Ulanziর এই মাইক্রোফোনটি সস্তা কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল। Ulanziর মডেলটি হচ্ছে A one hundred. আমরা একটু মাইক্রোফোনটি আনবক্স করব, দেখি ভিতরে কি কি আছে। প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি একটি গাইডলাইন, দেখার দরকার নেই। পরে হচ্ছে পাওয়ার ব্যাংক সহ Ulanziর মাইক্রোফোন। ভিতরে আছে হচ্ছে একটা রিসিভার, এটা দিয়ে টাইপ সি মোবাইলে চালানো যাবে। আর একটা পোর্ট আছে, এটা সম্ভবত ক্যামেরা ইউজ করা যায়। আর ভিতরে দুইটা মাইক্রোফোন আছে, দুইটা মাইক্রোফোন মোটামুটি ওয়েট আছে। সাথে দুইটা উইন্ডশিট আছে। উইন্ডশিটগুলো হচ্ছে বাতাস এবং শব্দ এগুলোর কম রাখার জন্য আর কি, নয়েজটা কম আসবে। সাথে দুটো ম্যাগনেট দেয়া আছে, এই ম্যাগনেট দুটো এটার সাথে ইউজ করা যায়, ম্যাগনেটিক ম্যাগনেট দুটো ইউজ করা যায়, শক্ত আছে। তো আমরা খুব শীঘ্রই এটার ফুল রিভিউ নিয়ে আসব। আমরা এখন একটু সাউন্ড চেক করব, যেটার কেমন সাউন্ড আসে, সাউন্ডগুলো চেক করব। আর এটার যে বক্সটা আছে মোটামুটি ভালোই, বক্সটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করে, অটো। কাজ শেষ হয়ে গেলে এখানে রেখে দিলেই চার্জ নিবে, চার্জ নিচ্ছে, চার্জ নিচ্ছে। তো আমরা এখন একটু সাউন্ড চেক করব। মাইক্রোফোনের সাথে আমাদের ডিভাইসের কানেকশন হয়ে গেছে। এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে Ulanzi A one hundred মাইক্রোফোনের সাউন্ড। তো আশা করি আপনারা সাউন্ডের তারতম্যটা বুঝতে পারতেছেন কেমন সাউন্ড দিচ্ছে। যদিও এটি ইনডোরের সাউন্ড, আউটডোরে এর সাউন্ড কেমন হয় আমরা আরও একটি Review Video নিয়ে আসব, যেখানে আপনারা আউটডোরের সাউন্ড কেমন হয় সেটিও জানতে পারবেন। ভালো মন্দ সাউন্ড কেমন হচ্ছে সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। এবং আশা করি এই বাজেটের ভিতরে মাইক্রোফোনটি খারাপ না, ভালোই। যদিও আমি এখনও এর প্রাইসটি বলিনি, প্রাইস আপ ডাউন করে, বিভিন্ন সময় বিভিন্ন দামের হয়ে থাকে, বিভিন্ন সময় আপ ডাউন করতে পারে। তবে আমি এই Ulanziর A100 সিরিজের মাইক্রোফোনটি কিনেছি তিন হাজার টাকায়। যদিও এটি বাড়া বা কমার উপরে আমার কোনো হাত নেই, এটি কোম্পানির প্রাইস বা দাম ওঠানামা করতে পারে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।